মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করে সরকারি কিষাণ মান্ডিতে চাষিদের থেকে কুইন্টাল প্রতি 3 কিলো জায়গায় 6 থেকে 7 কিলো ধান বাটা নেওয়ার অভিযোগ উঠল ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের কৃষি আধিকারিকদের বিরুদ্ধে। চাষিদের অভিযোগ, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন কিষাণ মান্ডিতে চাষিরা সরাসরি ধান দিতে পারবেন, সেখানে প্রতি 3 কিলো বাটা নিতে পারবে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে যারা ধান কিনছেন কোথাও 6 কিলো বা তারও বেশি বাটা দিতে হচ্ছে চাষিদের। কেন এই ধরনের ঘটনা ঘটবে সেই নিয়ে স্বেচ্ছাই হয়েছে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকের চাষিরা। এই বিষয়ে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হেমন্ত ঘোষ ও গোপীবল্লভপুর 1 পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রঞ্জিত মহাকুল কি বললেন বিস্তারিত দেখুন।
না, বিষয়টা যেটা হচ্ছে গিয়ে আমরা তো প্রথমেই আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে সরকারি রেটে যে ধান কেনা হচ্ছে এবং এতে চাষিরা উপকৃত হচ্ছে। আমরা মোটামুটি যেটা মুখ্যমন্ত্রীর নির্দেশ সেই নির্দেশ মতোই আমরাও অফিসারদের সঙ্গে বসে আলোচনা করে এটা করা হয়েছে যে বাটা যা সরকারি নির্দেশ সেভাবে কাটতে হবে। এখন যদি এই কেসটা এসে থাকে, আমার কাছে এখনও পৌঁছায়নি চাষিদের সেরকম অভিযোগ, যদি পৌঁছায় তাহলে আমরা নিশ্চয়ই দেখব কেন এত বেশি পরিমাণে বাটা কাটা হচ্ছে।
আপনারা কি চান?
আমরা চাই সরকারি যেটা নির্ধারণ করে দিয়েছে, সরকার যেটা ঠিক করে দিয়েছে যে বাটা 4.5 কেজি কাটা হবে, তার মধ্যেই যেন থাকে, তার বাইরে যেন না হয়।
না, এই বাটা কাটার ব্যাপারে আমার জানা নেই ঠিক, আমাকে খোঁজখবর নিয়ে জানতে হবে। এবং এই নির্দেশটা মুখ্যমন্ত্রী দিয়েছিলেন সেটা আমি জানি, কিন্তু আমার ব্লকে যে বাটা কাটা হচ্ছে বা কত কাটা হচ্ছে সে ব্যাপারটা আমি খোঁজ নিয়ে জানাবো।
আপনারা কি চান?
না, আমরা তো চাই চাষিরা তাদের ফসলের ন্যায্য দাম পাক এবং চাষিরা যাতে উপকৃত হয়, নিশ্চয়ই আমরা চাষিদের পক্ষেই থাকবো।
কি সমস্যা?
আমি চাষ করেছি, ধান এনেছিলাম ব্লকে, ধান 6.5 কিলো আমার ধান বাটা কেটেছে, তর্কাতর্কি হয়েছে। মুখ্যমন্ত্রীর কথা আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রী বলছিল যে কোনো বাটা নেওয়া যাবে না, তাও আমি 6.5 কিলো ধান মেনে নিয়েছিলাম।
প্রতি কুইন্টালে 6.5 কেজি করে কাটা হচ্ছে?
প্রতি কুইন্টালে 6.5 কিলো প্লাস এক্সট্রা আরও 38 কিলো চাইছে বাটার বাটা, 5 কিলো 85 কিলো ধানে ওইটারও বাটা চাইছে। যে তর্কাতর্কি হওয়ার পরে ওইটা মেনে নিয়েছে সাংবাদিক আসার পরে। তারপরে আরও বিভিন্ন ব্যবসায়ীরা মানে টোকেন বিনা ধান না দিয়ে পয়সা পাল্টি করছে, প্লাস ওদের অফিসারের সঙ্গে অ্যাডজাস্ট আছে, মনে হচ্ছে অ্যাডজাস্ট আছে।
আপনারা কি চাইছেন?
আমি চাইছি যে সঠিকভাবে ধান যেমনি কাটা হয়নি তার ব্যবস্থা করা হোক।
এখন এই মুহূর্তে প্রতি কুইন্টালে 6.5 কেজি করে কাটা হচ্ছে, কারো কারো কাছে বেশিও কাটা হচ্ছে।
কাটা বেশিও কাটা হচ্ছে, কারো ময়েশ্চার দেখিয়ে দিচ্ছে, 3টা 4টা বস্তা ময়েশ্চার করছে, 17.4 যার হয়ে যাচ্ছে 7 কিলো কাটছে, এরকম চলছে।
চাষিদের আরও একটা অভিযোগ, কারোর মশ্চাত না থাকলেও সেক্ষেত্রেও কেটে দেওয়া হচ্ছে বাটা।
হ্যাঁ, বাটা সেটা ময়েশ্চার না থাকলেও 17 থাকলেও 6 কিলো কাটছে, 17 পেরিয়ে গেলে 7 কিলো 8 কিলো কাটছে।
এটা কারা কাটছে?
ওরা অফিসাররা কাটছে, আর যারা ধান নিতে আসছে ওরাই ইয়ে করছে, ধান মশ্চার দেখছে, অফিসার কোনো দেখছে না। অফিসার পাঠিয়ে দিচ্ছে যে তোমরা দেখবে যাও, যা দেখবে দেখবে যাও। এমনকি চারটা বস্তাও মশ্চার করছে, আমার চারটা বস্তা করছে।
আর যেটা অভিযোগ, টাকার বিনিময়ে টোকেন দিয়ে দিচ্ছে।
তার টোকেন মানে ধান দিয়েছে বলে টোকেন দিয়ে দিচ্ছে, যে ওরা অফিসার এন্ট্রি করে দিচ্ছে।
ধান না আনলেও?
ধান না আনলেও। এমনি আধার কার্ডেও কয়েক বছর ধরে এমনি পাল্টি পাল্টি হচ্ছে, আধার কার্ডেও পাল্টি হচ্ছে। এই গ্রুপে গ্রুপে কোনো ধান দেওয়া হয়নি, এক গাড়ি না দু গাড়ি ধান দেওয়া হয়েছে, কমসে কম 100খানি টোকেন পাল্টি হয়েছে ধান দিয়ে।
আপনি কত কুইন্টাল ধান দিলেন?
আমি ধান দিয়েছি 60 কুইন্টাল, আমার নিজের স্ত্রী আর আমার আরও দুটো কার্ড আছে।
কত বাটা কাটলো?
আমার 6.5 কিলো বাটা কেটেছে, মানে বাটা দিয়েছি 7 কিলো বাটা।
তারপরেও আরও বেশি চাইছে।
আরও বেশি চাইছে, আরও 42 কিলো ধান, 38 কিলো ধান বেশি চাইছে।
6.5 কুইন্টাল কোনো বেশি কাটা হয়নি। 6.5 কুইন্টাল হিসাবে যেটা বাটা কাটা হয়েছে সেটা 6.5 কুইন্টাল করেই কাটা হয়েছে।
কিন্তু চাষি বলছে তো 6.5 কুইন্টাল কাটার পরেও আর কাটছে।
চাষির হিসাবে ভুল বোঝাবুঝি হচ্ছে,
90 কুইন্টালে 90।
চাষির হিসাবে ভুল বোঝাবুঝি হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.